নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে পড়াবো ক্লাস 2 এর আমার বই প্রথম পর্ব। চলো প্রথমে আমরা রিডিং পড়ি, ঠিক আছে? রিডিং না পড়লে কোনো কিছুই হবে না। চলো কি বলছে দেখি। বনের পথে আলিবাবা কচিত এই পথে আসে। ঘন বনে এগোনো শক্ত, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে। শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ। ভয় হয়, বনের পথ না জানলে বিপদ। তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। রিডিং বানান করে পড়তে হবে। তোমরা যারা আমার ভিডিওটা দেখবে, যারা বাচ্চা, তারা কিন্তু অবশ্যই বানান করে পড়বে। তাতে কী হবে, বানানটাও জানা হবে, আবার এখান থেকে কোনো প্রশ্ন দিলে উত্তর লিখতেও তোমাদের সহজ হবে। চলো তারপরে কি বলছি, চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। কয় কয়, কয় কয় মানে ক যোগ ক, কয়ে বয় ক যোগ ব, কয় তয় ক যোগ ত, কয় লয় ক যোগ ল। পরে এসো এই একই রকম নতুন কথা শিখি। এ কয় কয় আকার এক্কা, ময়হস্যু কয় তয় হস্যি মুক্তি, কয়লয় আকার দন্তেস্ব ক্লাস, প কয় কয় পক্ক। এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবা তোমরা। ঘর পূরণ করি, তালবেশ্য যোগ কয় তয় কী হবে তাহলে? শক্ত, ধয়াকার কয় কয় আকার ধাক্কা, ধয়াকার কয় কয় আকার ধাক্কা, ঠিক আছে? চলো পেজ নাম্বার 3, এবার পেজ নাম্বার আমরা 4 পড়বো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, বেশি বেশি করে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। পরের পেজ, পেজ নাম্বার 4, ঘুড়ি ওড়বার দিন। শুক্রবার এলে বিক্রমের ভারী মজা।
মজা, সামনে শনি রবি ছুটি। ও আর টিপু ঘুড়ি উড়াতে দক্ষ। ঘুড়ি উড়ানো ওদের সমকক্ষ কেউ নেই। চলো, কয়ে রফলা ক যোগ র, কয়ে মধ্যনেশ্বর ক যোগ পেটকাটা মধ্যনেশ্বর। নিচের শব্দগুলো পড়ি। ব কয় রফলা বক্র, চ কয় রফলা চক্র, প কয় মধ্যনেশ্বর পক্ষ, অ কয় কয় মধ্যনেশ্বর র অক্ষর, কয় রফলা ম তালবেশ ক্রমশ, দন্তেস্ব কয় মধ্যনেস্ব ম সক্ষম, কয় রফলা মহেশি ক ক্রমিক, তালবেশয় হস্যি কয় মধ্যনেস্ব ক শিক্ষক। চলো পরের পেজে কী আছে দেখি। আকাশে কত তারা, রাতের আকাশে অসংখ্য তারা, মগ্ন হয়ে গুণি। দিনের আকাশে থাকে রবি, তার আলোয় জাগ্রত থাকে চারপাশ। রবির কিরণ মুছে যায় সব গ্লানি, মুক্ত হয়ে দেখি। তারপর দেখো, ক্ষয় চাফলা খ যোগ চ, গয় রফলা গ যোগ র, গয় দন্তনে গ যোগ দন্তন, গয় লয় গল যোগ ল, গয় ধয় গ যোগ ধ। নতুন শব্দ পড়ি। ময়সু ক্ষয় জাফলা মুখ্য, ভ কয় দন্তনয় ভগ্ন, অ কয় রফলা অগ্র, কয় রফলা আকার ম গ্রাম, কয় লয় আকার দন্তেস্ব গ্লাস, দন্তেন দ কয় ধয় দগ্ধ। এগুলো কিন্তু তোমরা সব মুখস্থ করবে, ঠিক আছে? নেক্সট, ক্ষয় জফলা আকার ধয় শিক্ষাতি, দন্তেস্ব ক্ষয় জফলা সূক্ষ্ম, রয়স্যু কয় দন্ত নয় রুক্ষ, কয় রফলা আকার ম গ্রাম, দয়স্যু কয় ধয় দুগ্ধ।
চলো পরের পেজ, পেজ 6, খেলার মাঠ। আজ ছিল ফাইনাল খেলা, গ্যালারিতে খুব ভিড়। দিগন্ত দিক থেকে লোক এসেছে। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দুই দলকে যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। বিঘ্ন মানে বাধা, ঠিক আছে। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্রই সেরে উঠল। শীঘ্রই মানে তাড়াতাড়ি। চলো, গয়ে বয় ক চোখ ব, ক্ষয়ে দন্তে নয় ঘ চোখ দন্তে নয়, গয়ে ময় গ চোখ ম, ক্ষয়ে রফলা ঘ চোখ র, গয়ে জফলা গ চোখ চ। নতুন শব্দ শুনি। অন্তস্থ চয় ওকার, কয় জফলা যোগ্য, বয়াকার গয় ময়ে দীর্ঘি বাগি, পয়রফলা মধ্যাহ্ন, পয়রফলা আকার মধ্যাহ্ন প্রাণ, ত ময়কার ঘয় দন্ত নয় তপ্ন। চলো এবার ম্যাচ করি। দিগন্ত দিক মানে চারিদিক, গ্যালারি হবে মাঠে বসার জায়গা, যুগ্ম দুজন একসাথে, শীঘ্র মানে তাড়াতাড়ি, বিঘ্ন বাধা। আমি এগুলো রুলে করেছি, মানে আমার স্টুডেন্ট করেছে, খুব হালকা করেছে, যেহেতু বই করা নিষেধ তো সেই জন্য আমরা মানে ভালো করে ডিপ করে করতে পারছি না। তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো পরের পেজে কী আছে দেখি। নাও চলেছে, ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, কঙ্কা ওতে চলেছে। আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, নবীন সঙ্গের মাঠ হবে চড়ুই ভাতি। চলো পরেরটা, ইঙ কয় ইঙ যোগ ক, ইঙ ক্ষয় ইঙ যোগ খ, ইঙ গয় ইঙ যোগ ক, ইঙ বয় ঘয় ইঙ যোগ খ। নতুন শব্দ শিখি। অ ইঙ কয় অঙ্ক, তালবেশ ইঙ ক্ষয় শঙ্খ, র ইঙ গয় রঙ্গ, বর্গী চ ইঙ গয় ইঙ ঘয় আকার জঙ্খা। অঙ্কন, অ ইঙ কয়ে কয়ে দন্ত অঙ্কন, বর্গী চ ক কয়ে লয় ল হবে, ঠিক আছে, জঙ্গল। ল ব মধ্যাহ্ন লবণ, ল কয় মধ্যাহ্নের শয় দন্ত ন লক্ষণ। চলো আজকে 1 থেকে 7 পেজ অবধি থাকলো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। আজকের জন্য এইটুকুনি থাকলো। আবার একটা নেক্সট পরের ভিডিও নিয়ে চলে আসবো খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।